বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু প্রিয় دینی ভাই ও বোনেরা আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতে আপনারা সকলেই ভালো আছেন আজকে জান্নাতের বিষয়কর কিছু নিয়ামত সম্পর্কে আলোচনা করব আর এই জান্নাতের নিয়ামত সম্পর্কে জানতে আল্লাহ হওয়া তালা মানুষকে উৎসাহিত করেছেন কেননা মানুষের চূড়ান্ত সফলতা হলো জান্নাতে যাওয়া এখন এ সম্পর্কে যদি মানুষ না জানে তাহলে সেটা পাওয়ার জন্য মানুষ আগ্রহী হবে না এই জন্য আল্লাহ সোবহানা হাতা মানুষকে জান্নাত সম্পর্কে জানার জন্য উৎসাহিত করেছেন আর এই জান্নাতের বিস্মক সম্পর্কে কোরআন এবং হাদিসের মধ্যে যে সমস্ত তথ্যগুলো রয়েছে সেখান থেকেই আজকে আলোচনা করব। প্রথমে আমরা জেনে নেব এ সম্পর্কে কোরআন কারিবের মধ্যে কি বলা হয়েছে যেমন হিজর ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ নং আয়তের মধ্যে আল্লাহ তালা বলেন বলা হবে সেখানে তোমরা নিরাপত্তা সহকারে প্রবেশ করো আর আমি সেখানে তাদের অন্তরে যে সমস্ত ক্রোধ এবং হিংসা ছিল তা তাদের অন্তর থেকে বের করে দেব অতপর তারা প্রত্যেকে ভাই ভাইয়ের মতো হয়ে সামনাসামনি উপস্থিত হয়ে বসবে আর সেখানে তাদেরকে কোনো কষ্ট এবং ক্লেস স্পর্শ করবে না আর সেখান থেকে তারা কখনো বের হবে না এই তিনটি আয়তের মধ্যে কিন্তু বলা হয়েছে সেখানে মানুষ নিরাপত্তা সহকারে প্রবেশ করবে মানে সেখানে তাদের এমন কোন টেনশন তাদের করবে না আর মানুষের অন্তরে যে সমস্ত হিংসা বিদ্বেষ থাকবে সেখানে আল্লাহ তালা প্রত্যেকের হিংসা বিদ্বেষ দূর করে সকালকে ভাই ভাইয়ের মতো হয়ে জান্নাতের মধ্যে বসবাস করার জন্য আল্লাহ তালা সুযোগ করে দিবেন তারপর যে আয়াতটি উল্লেখ করবে সেটা হচ্ছে সুরাতুল কাহফ আয়াত নাম হচ্ছে একশো আট এবং একশো নয় সেখানে আল্লাহ সুবাহান হাতালা বলেন নিশ্চয়ই যারা ইমান আনয়ন করেছে এবং পাশাপাশি তারা নেক আমল করেছে তাদেরকে জান্নাতুল ফের দেওয়া আপ্যায়ন করা হবে আর সেখানে তারা চিরকাল অবস্থান করবে সেখান থেকে তারা কখনো স্থান পরিবর্তন করতে চাইবে না মানে জান্নাতের নামতগুলো এতটাই আকর্ষণীয় হবে যে মানুষ সেখানে প্রবেশ করার পর সেখান থেকে স্থান পরিবর্তন করে অন্য কোথাও যাওয়ার চিন্তাও করবে না আর এই জান্নাত পেতে হলে প্রথমে শর্ত দেওয়া হয়েছে ইমান আনতে হবে তারপর পাশাপাশি ন্যায় কামল করতে হবে এরপর যে আয়াতগুলো উল্লেখ করবে সেগুলো হচ্ছে হচ্ছে আটচল্লিশ সেখানে বলা হয়েছে তাদের কাছে থাকবে আয়াত লোচনা হুরগণ যেন তারা সুরক্ষিত ডিম আর সেখানে তারা একে অপরের দিকে মুখ করে তারা পৃথিবীতে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে সেগুলো নিয়ে তারা আলোকপাত করবে এই আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে হুরদের বিস্ময়কর সৌন্দর্যের কথা আলোচনা করেছেন আর তার এতটাই সুন্দর এবং আকর্ষণীয় হবে যে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুরক্ষিত ডিমের সাথে তুলনা করেছেন আর তারপর সব থেকে যে বিষয়টা আকর্ষণীয় হবে সেটা হচ্ছে জান্নাতীরা এক জায়গায় বসবে এবং সেখানে বসে তারা পৃথিবীতে ঘটে যাওয়া যে সমস্ত ঘটনাগুলো হয়েছিল সেগুলো সম্পর্কে এক জায়গায় বসে তারা আলোচনা করবে তার মানে পৃথিবীতে ঘটে যাওয়া বিষয়গুলো তাদের পুরোপুরি স্মরণ থাকবে আর সেখানে তারা বসে সেগুলো নিয়ে আলোচনা করবে এরপর যে আয়াতটি উল্লেখ করবে সেটা হচ্ছে সুরাতুল মোহাম্মদ আয়াত নাম হচ্ছে পনেরো খোদা বিরোধের জন্য মুত্তাকিদের জন্য জান্নাতের ওয়াদা করা হয়েছে তার অবস্থা হল যেমন সেখানে থাকবে স্বচ্ছ সুস্বাদু পানির নহর আর সেখানে থাকবে নির্মল দুধের নহর যার স্বাদ অপরিবর্তনীয় মানে দুধের সম্পূর্ণ একটা নদী থাকবে তারপর সেখানে থাকবে শরাবের নহর সুস্বাদু সরাবের নহর তারপর সেখানে থাকবে সুস্বাদু মধুর নহর এই চারটা নহর জান্নাতের মধ্যে আল্লাহ সহ হানা হতালা প্রবাহিত করবেন যেগুলো থেকে জান্নাতিরা যখন মন চাইবে তখনই তারা সেখান থেকে তৃপ্তি সহকারে পান করবে তারপর যে আয়াতগুলো উল্লেখ করবে সেটা হচ্ছে সুরাতুর রহমান আয়াত নাম হচ্ছে পঁয়তাল্লিশ থেকে একবারে ষাট নং আয়াত পর্যন্ত এই আয়াতগুলোতে জান্নাতের অসংখ্য নিয়ামতের কথা হানা হওয়া তালা উল্লেখ করেছেন যেমন প্রথমে যেটা বলবেন সেটা হচ্ছে যারা আল্লাহ হওয়া তালাকে ভয় করে তার সামনে উপস্থিত হওয়াকে ভয় করে তাদের জন্য আল্লাহ সব হানা হওয়া তালা দুটি জান্নাত রেখেছেন আর আটচল্লিশ নং আয়তে বলা হয়েছে উভয় উদ্যানের পাতাগুলো হবে খুবই ঘন পল্লব বিশিষ্ট আটচল্লিশ নং আয়তে বলা হয়েছে দুই জান্নাতের মধ্যে থাকবে আকর্ষণীয় দুটি প্রসবন বাইন নং আয়তের মধ্যে বলা হয়েছে উভয় উদ্যানের মধ্যে থাকবে ভিন্ন রকম ফলমূল চন্ন নং আয়তের মধ্যে বলা হয়েছে তারা রেশমের আস্তর বিশিষ্ট বিছানায় হেলান দিয়ে বসবে আর উভয় উদ্যানের ফলমূলগুলো তাদের নিকট ঝুলতে থাকবে তাদের কাছে ঝুলন্ত অবস্থায় থাকবে ইচ্ছা করলে হাত দিয়ে টান দিয়ে তারা খেতে পারবে ছাপ্পান্ন রঙ হাতের মধ্যে বলা হয়েছে সেখানে থাকবে আনত নয়না রমণীগণ যাদেরকে ইতিপূর্বে কোনো মানুষ এবং জিন স্পর্শ করে নাই মানে এতটাই তারা পবিত্র নারী হবে আর সেই জান্নাতি রমণীদেরকে আল্লাহ সবাহানা হওয়া তালা ইয়াকুত এবং মারজান পাথরের সাথে তুলনা করেছেন ইয়াকুত এবং মারজানের বৈশিষ্ট্য হচ্ছে যেটা তাপসিরে মাঝারিতে বর্ণনা করা হয়েছে পাথরগুলো এতটাই স্বচ্ছ এবং দেখতে এতটাই আকর্ষণীয় যে একবার চোখ ফেরালে সেখান থেকে আর চোখ নামাতে ইচ্ছে করে না এরপর যে আয়াতগুলো উল্লেখ করবে সেগুলো হচ্ছে সোরাতুল ওয়াকিয়া সতেরো নং আয়াত থেকে একেবারে সাত্রিশ নং আয়াত পর্যন্ত এই আয়াতগুলোর মধ্যে জান্নাতের বিস্ময় বিস্ময়গর কিছু নিয়ামতার কথা আল্লাহ উল্লেখ করেছেন যেমন ঘোরাফেরা করবে চির কিশোর যাদেরকে গেলমান বলা হয় এই গেলমান মানে ছোট ছোট কিশোররা জান্নাতিদেরকে খেদমত করার কাজে নিয়োজিত থাকবে যেমন পরবর্তী আয়তে বলা হয়েছে পান পাত্র ও খাঁটি সুরাপন্ন পেয়ালা হাতে নিয়ে তারা দাঁড়িয়ে থাকবে জান্নাতিদের সম্মুখে আর বলতে থাকবে যে আমারটা খান আমারটা নেন আমারটা বেশি সুস্বাদু এরকম করে জান্নাতিদেরকে বলতে থাকবে আর সেই সোরা পান করলে জান্নাতিরা বিকারগ্রস্ত হবে না এবং তারা মাতালো হবে না অতবার বলা হচ্ছে তাদের পছন্দনীয় ফল তাদের সামনে উপস্থিত থাকবে এবং সম্মত মাংস পাখির মাংস নিয়ে তাদের সম্মুখে উপস্থিত থাকবে অর্থাৎ জান্নাতের ভিতরে অনেক আকর্ষণীয় আকর্ষণীয় পাখি থাকবে কোনো জান্নাতি সেটা খেতে চাইলে অটোমেটিক ভোনা হয়ে সেগুলো জান্নাতি ব্যক্তির সম্মুখে উপস্থিত হয়ে যাবে তারপর বলা হচ্ছে সেখানে থাকবে আনত নয়না হুরগণ যেন আবরণে রক্ষিত মুক্তা নেই অর্থাৎ জিনুকের মধ্যে মুক্তা যেরকম সুরক্ষিত থাকে জান্নাতি হুরগণ সেরকম সুরক্ষিত অবস্থায় রয়েছে একবার বলা হচ্ছে জান্নাতের ভিতরে জান্নাতির কোনো অবান্তর খারাপ কোনো কথাবার্তা শুনবে না শুধুমাত্র শুনবে সালাম আর সালাম তারপর বলা হচ্ছে জান্নাতের ভিতরে থাকবে কাটা বিহীন বৃক্ষ এবং কাদি কাদি কলা দীর্ঘ ছায়া এবং প্রবাহিত পানি আর থাকবে প্রচুর ফলমূল যা কখনোই শেষ হবে না আচ্ছা জান্নাতি ব্যক্তি যখন একটা আঙ্গুরের ছড়া থেকে যখন একটা ছড়া যখন সেখান থেকে ছিঁড়ে আনবে সাথে সাথে সেখানে আরেকটা ছড়া অটোমেটিক লেগে যাবে মানে জান্নাতের ফলমূল কখনোই শেষ হবে না তারপর বলা হচ্ছে সেখানে থাকবে উন্নত মানের বিছানা পালং আর জান্নাতি রমণীদেরকে আবার নতুন করে সৃষ্টি করা হবে এখানে এই কথাটা বলা হয়েছে এই জন্যই যে দুনিয়াতে যে সমস্ত নারীগণ বৃদ্ধ বয়সে অথবা একেবারে ছোট্ট শিশু বয়সে মারা গেছে আল্লা সুবাহানা তাদেরকে আবার নতুন করে সৃষ্টি করবেন এবং যুবতী বয়স দিয়ে আল্লা সবাহানহাদা তাদেরকে তৈরি করবেন এবং সেখানে পুরুষ এবং নারী সকলেই উভয় সমবয়স্ক হবে এবং প্রত্যেকেই হবে চিরকুমার এবং চিরকুমারী তারপর যে আয়গুলো উল্লেখ করবে সেগুলো হচ্ছে সোরাতুল দাহর অপর নাম হচ্ছে সোরাতুল ইনসান আয়াত নং বারো থেকে একেবারে পঁচিশ নং আয়াত পর্যন্ত জান্নাতের বিস্ময়কর কিছু নেয়া আমাতের কথা আলাসবাহানা হওয়া তালা বর্ণনা করেছেন যেমন বারো নং আয়তে বলা হয়েছে তাদের সবারের প্রতিদানস্বরূপ আল্লাহ ওবাহানা হওয়া তালা তাদেরকে দিবেন জান্নাত এবং রেশমি পোশাক আচ্ছা জান্নাতিদেরকে রেশমের পোশাক দেওয়া হবে যেটা দুনিয়াতে এখন পড়া আমাদের জন্য হারাম তারপর বলা হচ্ছে তারা সেখানে সিংহাসনে হেলান দিয়ে বসবে তাদেরকে শীত এবং গরম স্পর্শ করবে না মানে শীতেও তাদেরকে কষ্ট দিবে না অতিরিক্ত গরমেও তাদেরকে কষ্ট দিবে না মানে সর্বাবস্থায় এসি অবস্থায় থাকবে আর বৃক্ষ ছায়াগুলো তাদের ওপর ঝুঁকে থাকবে আর ফলমূলগুলো তাদের আয়ত্তাধীন করে দেওয়া হবে তারপর সতেরো নং আঠের নং আয়াতি বলা হয়েছে তাদেরকে পান করানো হবে জানজাবিল মিশ্রিত পানি যা অত্যন্ত সুস্বাদু আর পান করানো হবে যেটা পান করানো হবে সালসাবিল নামক একটি আশ্চর্য জর্ণা থেকে হেরাসল আপনি যখন জান্নাতে যাবেন আর জান্নাতের নিয়ামত গুলোর দিকে যখন তাকে দেখবেন যেদিকেই তাকাবেন শুধু ভোগ বিলাস আর আনন্দের সামগ্রী দ্বারা পরিপূর্ণ দেখতে পাবেন তাছাড়া আরো অনেক সুরার মধ্যে যেমন মধ্যে জান্নাতের অনেক নিয়ামতের বর্ণনা দেওয়া হয়েছে আমি শুধু সংক্ষিপ্ত আকারে আয়াতগুলো উল্লেখ করলাম এই আয়াতগুলির ব্যাখ্যা যদি আপনারা জানতে চান তাহলে তা সিরে ইবনিকাসির এবং তাপ সিরে মাঝহারি আপনারা দেখতে পারেন সেখানে বিস্তারিত বিস্ময়কর নিয়ামত কাজের কথা বর্ণনা করা হয়েছে